এখন প্রতিটা মানুষের একটা টেনশন আছে, হয়তো বাপের নামে নোটিশ এসছে, তা না হলে বেটার নামে, না হলে বউয়ের নামে, না হলে বেটির নামে, সবার এরকম একটা টেনশন আছে না নাই? আবার এর মধ্য দিয়ে হয়তো ফির ডিটেনশন ক্যাম্পে ঢুকাবে নাকি, এরকম একটা আতঙ্কের মুহূর্ত চলছে। আর আমি পরশুদিন যাচ্ছিলাম জঙ্গিপুরে, দেখছি দুটো মিছিল বের করেছে, আর আমার দক্ষিণ দিনাজপুরের লোক নাক ডেকে ঘুম পাচ্ছে। টেনশন নাই, তোরা মরবি মরগা, আমাদের নাম আছে। এটাই হলো নীতি। মুসলমানদের মধ্যে একতা নেই বলে লাত খাওয়ার পরিস্থিতি হয়েছে। সবচেয়ে বড় অবাক লাগে যে আজকে আমাদের মুসলমানদের এই যে দুরবস্থার কারণ কি? এত টেনশন আপনার কেন? আপনার মনের ভিতরে এত আতঙ্ক কেন? হিয়ারিং হবে, নাম আসবে, কি করবে? আচ্ছা, আপনার যদি নোটিশ এসছে বা আসবে, এখন আপনার হিয়ারিং হবে, মনে করলেন যে আপনার ডি ভোটার আছে, তো ডি ভোটার যদি আপনার হয় তাহলে আপনার কি কি এরকম গর্ত খনন করে আগুন জ্বালায় পুড়বে নাকি? না বুঝতে পারেনি আপনার, আগুন জ্বালাবে নাকি? আগুন জ্বালায় পুড়বে না, এরকম শাস্তি নেই, একটু সমস্যা হতে পারে। যদি এতটুকু সমস্যার কারণে আপনার ঘুম হারিয়ে যেতে পারে, আপনার বেটার ঘুম নাই, বউয়ের ঘুম নাই, বউয়ের নাম এসছে তো স্বামীর ঘুম নাই, বেটার নাম এসছে তো বোনের ঘুম নাই, বোনের ঘুম নাম এসছে তো ভাইয়ের ঘুম নাই, সবার মনের ভিতর আতঙ্ক, কি যে হয়, কি যে হয় আর কি যে করি, এই টেনশনে দিন কাটছে মানুষ। একটি তার নাম এসআইআর। একটি আশা কি আমার নামটা যেন উঠে যায়, আমি একজন ভারতী, ভারতের যোগ্য নাগরিক হতে পারি। আচ্ছা, আপনি এই এসআইআর এর টেনশন যতটা নিয়েছেন, এতটা টেনশন কবরের কেউ নিয়েছে? কথা বলুন আওয়াজ দিয়ে। যতটা টেনশন এসআইআর এর ব্যাপারে দৌড়াদৌড়ি আপনি করেছেন, আপনার কাগজ ঠিক নেই, কি করতে হবে তথ্য কার কাছে জানবেন? বিএলওর কাছে দৌড়াও। এখন কি করতে হবে না করতে হবে পরামর্শ দিল, জিটে ঠান্ডা হয়ে গেল, এর জেরক্স নিবে, এটা করবে, অমুক করবে, তমুক করবে, সমস্ত তদন্ত করে জেনে শুনে ছাঁটবিট করে, ওর কাছেও বিশ্বাস হয়নি, ফির আলো ভালো লোকের কাছে জানা, আরে তুই ফির কি করলি, আমারটার সাথে তোর ফির মিল আছে না নাই, এরকম একটা টেনশন তার ভিতর থাকে। তার মানে একটা ভারতীয় নাগরিক হওয়ার জন্য আপনার এত টেনশন, এত দৌড়াদৌড়ি, কাগজ ঠিক করা করি, কি করতে হবে, এর জন্য যদি আপনার এত হয়রানি হতে পারে, সময় কম। এখন আপনার বয়স পঞ্চাশ বছর, হিয়ারিং এর নোটিশ দিয়ে দিয়েছে, এখন আপনি বাঁচলে দশ বারো বছর বাঁচতে পারেন, পনেরো বিশ বছর বাঁচতে পারেন, এর থেকে বেশি নয়। এখন আপনি বলেন এতটুকু সময় দশ পনেরো বিশ বছর বাঁচবেন, তার জন্য আপনার এতটা টেনশন, অথচ যেই কবরে আপনি যাবেন, কবরে যাওয়ার পর কিয়ামত কবে হবে তা তো পরের কথা, আর কিয়ামত হওয়ার পর যে হাসর ময়দান হবে তার সময় হবে পঞ্চাশ হাজার বছর।
সেখানকার দিন অনুপাতে পৃথিবীতে আপনি ষাট থেকে পঁয়ষট্টি বছর সময় পেলে পরে আপনার সময় দু থেকে তিন মিনিট। তার ভিতর আপনার এত টেনশন কেন? এখন আপনাকে দেখাবো, এই টেনশনটা আপনার এই জন্য বাড়িয়ে দিয়েছে যে আপনার ইমান গোলমাল আছে। আপনি আপনার কাগজ ঠিক করবার ব্যাপারে যতটা টেনশন নিয়েছেন ততটা টেনশন যদি আপনি নামাজের ব্যাপারে নিতেন, আমি নামাজ পড়ি না আমার কি হবে, এই মৌলবীদের কাছে যাই, বিএলওর কাছে যাচাই করি, নেননি। আলেমের কাছে যাই জিজ্ঞাসা করবেন কিভাবে আমার নামাজটা হয়েছে কিনা, আপনি কোনোদিন জিজ্ঞাসা করেননি। এই যে আমি এই পথে ইনকাম করি হালাল না হারাম, জিজ্ঞাসা আপনি করেননি। আপনার জীবনে চলাফেরা যা আছে এইভাবে স্বাধীনভাবে চলছেন, আমার কবরে যায় দিয়ে হিয়ারিংটা হবে, এটাতে বাঁচবো কি করে, কোনোদিন যাচাই করেছেন? কোনোদিন যাচাই করেন নাই।